নিউট্রন কে আবিষ্কার করেন? এখানে রাইট অ্যান্সার হবে জেমস চ্যাডউইক। আমরা জানি পরমাণুকে ভাঙলে আমরা তিনটি উপাদান পাই, একটা নিউট্রন, একটা প্রোটন, এবং এই নিউট্রন আর প্রোটন থাকে নিউক্লিয়াসে বা কেন্দ্রকে, এবং তার চারপাশে বিভিন্ন কক্ষপথে ঘুরতে থাকে ইলেকট্রনগুলো। ঠিক আছে, যখন আমি অ্যাটমিক স্ট্রাকচারে ক্লাস করাবো খুব ডিটেলসে বোঝাবো। এই নিউট্রন এর কিন্তু কোনো চার্জ নেই, নিউট্রন হচ্ছে নিস্তড়িত, এবং প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ এবং ইলেকট্রনগুলো হচ্ছে নেগেটিভ চার্জ। এবার এই কণাগুলোকে কে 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 আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করে আমরা দেখলাম চ্যাডউইক, প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড, এবং ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন। এইগুলো কিন্তু পরীক্ষাতে আসে, একটু দেখে নাও। আসছি পরবর্তী প্রশ্নে, কিসের অভাবে গাছের ক্লোরোসিস রোগ হয়? এখানে রাইট অ্যান্সার হবে ম্যাগনেসিয়াম। আচ্ছা, তাহলে এখানে একটা টপিক বলি। অ্যাকচুয়ালি ক্লোরোসিস রোগটা হলো যখন গাছের পাতার সবুজ অংশ নষ্ট হয়ে যায়, সাদাটে বা ফ্যাকাশে বা হলদেটে হয়ে যায়, অর্থাৎ ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, তখন ক্লোরোসিস রোগ হয়। আর গাছের সবুজ এই রংটার জন্য দায়ী হলো ক্লোরোফিল, আর ক্লোরোফিলের মেন উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম। ফলে ম্যাগনেসিয়ামের যখন অভাব ঘটে তখন কিন্তু ক্লোরোফিল তার সবুজ রং হারিয়ে ফেলে, ফ্যাকাশে হয়ে যায়, এবং এই রোগটাকে বলা হয় ক্লোরোসিস রোগ। এখানে রাইট অ্যান্সার ম্যাগনেসিয়াম।